আর আপনাদেরকে আমি আজকে দেখাবো যে bongshal এর কোন পার্টটায় আপনারা চাইলে এই লুকিং গ্লাস সার্ভিস করতে পারবেন, বা লুকিং গ্লাস লুকিং গ্লাসে ভেঙে গেলে চেঞ্জ করতে পারবেন, পুরান লুকিং গ্লাস পাবেন। এই যে লাগাই দিছে, লাগাই দিয়েছে। ওরা ঝগড়া করবে কিন্তু ছুটাবে না। তো আমি যেটা করব, বাইপাস, এটাকে আমি সবসময় বলি বাইপাস মারতে হবে। জোস, অনেক ভালো ভিউ, অনেকখানি দেখা যায়, যে দেখেন অনেকখানি দেখা যায়। আপনি যদি একজন বাইকার হন অথবা বাইকিং রিলেটেড কোনো ব্যবসায়ী হন, তাহলে আপনার জন্য বাংলাদেশের সবচেয়ে পরিচিত জায়গা হচ্ছে গিয়ে bongshal. আর আজকে আমি যেতেছি bongshal, কারণ আমার নিজের জন্য কিছু প্রোডাক্টস লাগবে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কিছু প্রোডাক্টস লাগবে। আর আজকে আমি ব্যবহার করতেছি জিরো কার্বন একটা বাইক, মানে electric bike, যেটা থেকে কোনো কার্বন আপাতত বের হয় না। সো আজকে আমি বের হয়েছি আমার ই বাইক গ্রিন টাইগার নিয়ে, যেটার বয়স প্রায় তিন বছর। তো আজকে আমি কেন অটো নিয়ে বেরোলাম? ইউজুয়ালি আমি যখন bongshal যাই তখন ইউজ এটা এইটা নিয়ে আমি বের হই সবচেয়ে বেশি। এর একটা মেজর কারণ হচ্ছে গিয়ে bongshal এর যে রোডটা, সেই রোডটায় বাইক চালাতে আমার কাছে খুব প্যারা লাগে। ইউজুয়ালি বাইকের গিয়ার শিফটিং, ক্লাচ এইগুলা করতে গিয়া অবস্থা খারাপ হয়ে যায়। আর bongshal এ হচ্ছে গিয়ে আরেকটা বড় সমস্যা হচ্ছে গিয়ে আমার যে লিফান কেপিটিটা আছে, এইটার হচ্ছে গিয়ে একটু বড় সাইজের বাইক আমি বলতে পারি। সো বড় সাইজের বাইক পার্কিং করা অনেক বড় একটা ঝামেলা, কারণ কোনো স্পেসই পাওয়া যায় না। সেক্ষেত্রে এটা খুব ভালোভাবে আমি একদম সিম্পলি একটা ছোট জায়গায় পার্কিং করতে পারি। এছাড়া হচ্ছে গিয়ে bongshal এ যাওয়া আসা আমার কাছে মোটামুটি ফ্রি লাগে, কারণ আমি সারা রাত হচ্ছে গিয়ে চার্জ দিই, আর এটা চার্জিংয়ে অত বেশি খরচ হয় না। পার ডে আর কি এটাকে ফুল চার্জ করতে প্রায় বিশ টাকার মতো খরচ হয়। তো সেই বিশ টাকায় আমি অ্যাকচুয়ালি খিলগাঁও থেকে bongshal যাওয়া আসা করতে পারি। এরপরও এলাকার মধ্যে তো ঘোরাঘুরি হয়। আর এই বাইকটা মূলত হচ্ছে গিয়ে নেওয়া, আমাদের যে মেকানিক্স মোটরসাইকেল আছে সেখানে মোস্ট অফ the টাইমে আমাদের দৌড়াদৌড়ি করতে হয়। তো সেটার কারণে, কারণ সিটির মধ্যে আমি যদি বাইক চালাই, মানে পেট্রোল বাইক চালাই বা ফুয়েল বাইক চালাই, সেক্ষেত্রে অনেক বেশি ফুয়েল কনজিউম হয় আর কি হাইওয়ের থেকে। আর সেখানে যদি আমি ইলেকট্রিক চালাই তাহলে যেটা বললাম যে একবার চার্জে বিশ টাকা খরচ হয়, বাট আমার সারাদিন মোটামুটি সারাদিন যত যত জায়গায় যাওয়া লাগে সেই সবগুলা কভার আপ করে ফেলে, যার কারণে হচ্ছে কি স্কুটারটা কেনা। এইটার ব্যাটারির অবস্থা বেশি একটা ভালো নাই, যার কারণে আমাকে স্লো রাইড করতে হইতেছে। এই প্রত্যেকটা ভালো জিনিসের যেমন একটা ভালো দিক থাকে তেমন খারাপ দিক থাকে। ভালো দিক হচ্ছে গিয়ে আপনার তো তেমন টাকা খরচ হয় না, আর খারাপ দিক হচ্ছে গিয়ে যে একবার চার্জ শেষ হয়ে গেলে আপনি এটার চার্জ দিতে পারবেন না।
চার্জ দিতে পারবেন না মানে আপনি চার্জার নিয়ে তো সবসময় ঘোরা পসিবল না। হুম, তো এই হচ্ছে গিয়ে একটা মেজর ড্রব্যাক। রিসেন্টলি দেখলাম বাংলাদেশে অনেকগুলা ইলেকট্রিক স্কুটার বা electric bike ঢুকতেছে। রিসেন্টলি না, আসলে অনেকদিন আগে থেকেই চলতেছিল। যেমন ধরেন এই গ্রিন টাইগার যেটা, এটা হচ্ছে গ্রিন টাইগার স্প্রিন্ট। সো স্প্রিন্টটার বয়স তো আমার কাছে প্রায় তিন, আমার কাছে না সরি, এটার ওভারঅল বয়স হচ্ছে গিয়ে তিন, তিন বছর, আর এটা প্রায় তিরিশ হাজার কিলোর মতো চলছে। তো এইটা হচ্ছে গিয়ে প্রায় পাঁচ ছয় বছর বা সাত বছর ধরে হচ্ছে বাংলাদেশের মার্কেটে চলতেছে এই গ্রিন টাইগার। তা এই বাইক না, গ্রিন টাইগার। আর এছাড়াও আকিজ অনেকগুলাই বাইক নিয়ে আসছিল, যেগুলোর মধ্যে এখনো কিছু কিছু চলতেছে, যেগুলো রিয়েল বাইক আর কি, স্পোর্টস বাইকের মতো, আর কিছু কিছু স্কুটার, আবার কমিউটার বাইকের মতো দেখতে অনেকগুলো আছে, কিন্তু ওগুলা কেন জানি মার্কেট ধরতে পারে না এমন করে। এই স্কুটারগুলাই সবচেয়ে বেশি মার্কেট ধরছে, আর সেগুলাও এখন চলতেছে ভালো মতোই। তো এটার মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে, এটার মধ্যে হচ্ছে কি লিথিয়াম আয়ন ব্যাটারি ছিল, কিন্তু আমি সেটাকে কনভার্ট করে হচ্ছে গিয়ে রিক্সার যে ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিতে কনভার্ট করছি, কারণ লিথিয়াম আয়ন এখন অনেক এক্সপেন্সিভ। সো আমি এটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম। সো সেকেন্ড হ্যান্ড যখন কিনছি তখন ব্যাটারির অবস্থা খারাপ ছিল, যার কারণে একটু কমে পাইছি। সো কমে পাওয়ার পর দেখলাম যে ব্যাটারি যেটা আছে সেটা ঠিক করে দিতে যা দিয়ে কিনছি তার প্রায় দেড় গুণ খরচ হবে, যার কারণে ভাবলাম যে এত খরচ করে আপাতত পোষাবে না। ওই লিথিয়াম আয়ন যে ব্যাটারিটা আছে ওইটা সেল করে দিছি, এবং সেল করে যে অল্প টাকা হয়েছে সেই অল্প টাকা দিয়ে অ্যাড করে রিক্সার যেই যে অটো রিক্সা, এই যে সামনে যে অটো রিক্সা, ওই অটো রিক্সার যে ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিগুলো এটার মধ্যে ইনস্টল করা হয়েছে। এটাতে একটা দিক ভালো হয়েছে যে আমার খরচ কম হয়েছে, এবং আমি চাইলে যদি লিথিয়াম আয়ন আমার কাছে আমার লাগানো থাকতো তাহলে যদি ব্যাটারি নষ্ট হইতো আমার পুরো লিথিয়াম আয়নের পুরো সেলটাই, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্টের একটা ব্যাটারি লাগে এটাতে আর কি, তো পুরো সেলটাই পুরো ব্যাটারিটাই চেঞ্জ করতে হইতো, আমি সেল চেঞ্জ করতে পারতাম না। বাট ব্যাটারি রিক্সা ব্যাটারি লাগানোতে সুবিধা হয়েছে যে এখানে চারটা আলাদা বারো ভোল্টের ব্যাটারি লাগানো আছে, আমি চাইলেই যে কোনো সময় একটা ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় সেই একটা ব্যাটারি আমি চেঞ্জ করতে পারবো। এখন চেঞ্জ করার বিষয়ে আবার অনেকের একটা কথা আছে যে ভাই এগুলোর ব্যাটারির দাম অনেক বেশি। হ্যাঁ, এই ব্যাটারিগুলোর দাম প্রায় পাঁচ ছয় হাজার টাকা করে এক একটা। তো আমার কাছে যেটা লাগানো এটা প্রায় সাড়ে ছয় হাজার টাকার মতো এক এক পিস। তার মানে যদি আমি হিসাব করি চার ছয় চব্বিশ, প্রায় ছাব্বিশ হাজার টাকার মতো পড়ে এক সেট ব্যাটারির ক্ষেত্রে। কিন্তু আমি তো এত টাকা দিয়ে ব্যাটারি লাগাবো না। তো আমি কি করছি, আমি হচ্ছে গিয়ে রিক্সার যে যেখানে এই ব্যাটারিগুলো বেচা কেনা করে সেখানে গেছি, সেখানে গিয়ে একদম ওদের একটা মিটার থাকে যেটাতে আপনি মাইপা নিতে পারবেন যে ব্যাটারি হেলথ কিরকম।
তো সেই মিটার দিয়ে মেপে বলছি যে ভাই আপনাদের কাছে ভালো যেই ব্যাটারিগুলো আছে সেখান থেকে চার পিস আমাকে দেন। অ্যান্ড তারা মাইপা মাইপা আমাকে ভালো চার সেট ব্যাটারি দিচ্ছে, যেটাতে আমার প্রায় কস্টিং অর্ধেক চলে আসছে। অর্থাৎ আমি প্রায় বারো হাজার টাকা খরচ করছি। আর বারো হাজার টাকা পুরোপুরি খরচ হয়নি, কারণ আগের যে লিথিয়াম আয়নটা ছিল সেই লিথিয়াম আয়ন ব্যাটারিটা কিন্তু আমি এক্সচেঞ্জ করছি আর কি, এক্সচেঞ্জ না সরি আমি সেল করছি। তো আমার কাছে এটা একটা ভালো ডিল। আর যেটা বলতেছিলাম যে যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড ব্যাটারি নিছি, মানে ইউজ ব্যাটারি নিছি, মাইলেজ একটু কম পাইলেও আমি হচ্ছে গিয়ে অতটাও কম পাই না। একটা ধরেন নতুন এক সেট ব্যাটারি যদি লাগানো থাকতো তাহলে আমি যদি মাইলেজ ধরেন ষাট কিলো পাইতাম, তাহলে এখন পাচ্ছি প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো। কিন্তু স্পিডে চালাইলে আবার সেই মাইলেজটা কমে যায়। সো এইটার মাইলেজ ভ্যারি করে যে আপনি কি পরিমাণ স্পিডে চালাচ্ছেন আর কি কি কীরকম কত long speed long distance cover করতেছেন। সো আপনি যদি অল্প স্পিডে চালান তাহলে অনেক লং ডিস্টেন্স কভার করতে পারবেন, যদি বেশি স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু এত লং ডিস্টেন্স আপনারা কভার করতে পারবেন না। তো এই হচ্ছে কি বিষয়। আমি এরপরে হচ্ছে গিয়ে কয়েকবার এটা এটা প্রায় পাঁচ ছয় মাস ধরে, মা পাঁচ ছয় হ্যাঁ পাঁচ ছয় মাস ধরেই আমি এটা ধরে এটা এই ব্যাটারিগুলো চালাচ্ছি। তো যেটা বলতেছিলাম যে এটা আমার কাছে অলমোস্ট ফ্রি ফ্রি লাগে, হ্যাঁ আর কি, মনে হয় যে আমি ফ্রি ট্রাভেল করতেছি। তো এই জন্যই আমি হচ্ছে যখন bongshal এ যাই, যখন আমার অনেক কাজ থাকে, আমি এই জিনিসটা ইউজ করি এবং আমার কাছে মনে হয় যে it's worthy. But বাংলাদেশের মানুষের এখনো কনসেপ্ট হচ্ছে গিয়ে যারা স্কুটার চালায়, মেয়ে মানুষই একমাত্র স্কুটার চালায়, ছেলে মানুষ স্কুটার চালাতে পারবে না। এই কনসেপ্টটা যে আসলে কবে চেঞ্জ হবে আমি শিওর না, বাট এই কনসেপ্টটা চেঞ্জ হওয়া দরকার। তো আপনাদের যেটা বলতেছিলাম, এই ধরেন এই ধরনের চিপা চাপা রাস্তার জন্য এই স্কুটারগুলো আমার কাছে বেস্ট মনে হয়। এখানে যদি আমি ও এখানে যদি আমি আমার বাইক নিয়ে আসতাম তাহলে ক্লাচ আর গিয়ার শিফটিং এর জ্বালায় হাত ব্যথা হয়ে যেত। এই কালচারটা আবার আপনারা ইন্ডিয়া অনেক দেখতে পাবেন। ইন্ডিয়ায় যারা ধরেন এই ধরনের কাজ করে বা ধরেন একটু ঘিজি এলাকায় থাকে বা কলকাতায়, বিশেষ করে কলকাতা, দিল্লি, মুম্বাই এইসব এরিয়াতে সবাই স্কুটার ইউজ করে, কারণ স্কুটারটা হচ্ছে গিয়ে সবচেয়ে কনভিনিয়েন্ট একটা ট্রান্সপোর্ট বাই আর কি মোটর সাইকেলের ক্যাটাগরিতে। তো তাদের যেহেতু ওদের ট্যাক্সের পরিমাণটা কম, সো ওদের সবার বাসায় হচ্ছে গিয়ে দুইটা করে বাইক থাকে, একটা স্কুটার থাকে, একটা হচ্ছে গিয়ে ধরেন ভালো বাইক থাকে যেটা দিয়ে ট্যুরে যাইতে হয়, ট্যুরে যায় বা একটু ভালো জায়গায় যায়। আর স্কুটার তো সবার ঘরে ঘরে থাকে, কিন্তু আমাদের দেশের <laughs> স্কুটারের যে দাম মাশাল্লাহ, এটা নিয়ে আর কি বলবো। এখানে ধরেন যদি আজকে আমি আমার বাইক নিয়ে আসতাম, আমার অলরেডি হাত ব্যথা হয়ে যেত, বাট এই যে এই স্কুটারগুলা জ্যাম ঠেলার ক্ষেত্রে একদম পারফেক্ট ভ্যালু ফর মানি।
যদিও আজকে আমার প্ল্যান ছিল বঙ্গ মার্কেট, যেটা বঙ্গ মার্কেটের ওই পাশ দিয়ে ঢোকার, কিন্তু ঘটনা হচ্ছে গিয়ে আমি ব্লগ করতে করতে কথা বলতে বলতে আপনাদের সাথে এই দিক দিয়ে ঢুকে গেছি। কারণ এই দিক দিয়েও আমি মোস্ট অফ the time ঢুকি, যখন আমার নবাবপুর তারপর bongshal একসাথে কাজ থাকে তখন হচ্ছে গিয়ে দিক দিয়ে ঢুকি। কিন্তু আজকে ওই সাইড দিয়ে পিছন সাইড দিয়ে ঢোকার একটা রিজন ছিল, সেটা হচ্ছে গিয়ে ওই পিছন সাইডে একটা লোক আছে যে হচ্ছে গিয়ে বাইকের এই গ্লাস যেগুলো আছে, এই লুকিং গ্লাস যেগুলো আছে এগুলো ঠিক করে। আর আপনারা দেখতে পারতেছেন যে এখানে হচ্ছে গিয়ে একটা লুকিং গ্লাসের কোনাটুকু ভাঙা। তার থেকে বড় বিষয় হচ্ছে গিয়ে এই বাইকের সাথে যেই লুকিং গ্লাসটা আসছে এটা অনেক জুমড, মানে পিছনের বেশি অংশ দেখা যায় না। তো আমি রাস্তায় চলতে গেলে অনেক প্যারা খাই এটা নিয়ে, কারণ আমার হচ্ছে গিয়ে সবসময় লুকিং গ্লাস দেখে অভ্যস্ত। তো এই জুমের কারণে আমি একদমই বুঝি না কিছু। তো আজকে ভাবতেছিলাম যে আমি যদি ওই বঙ্গ মার্কেটের ওই দিক দিয়ে ঢুকতাম তাহলে ওইখানের যেই ওইটা হচ্ছে কি ওই দোকানটা কাছে পড়তো, তো বংশালে ঢোকার আগেই ওই দোকানটা পড়তো, তো ওইখানে এটা দিয়ে যেতাম এটা ঠিক করার জন্য। এবং বংশালের কাজ যখন শেষ হইতো আমার যাওয়ার সময় এটা লাগিয়ে নিয়ে যেতাম। কিন্তু যেটা বললাম আনফর্চুনেটলি আসলে অভ্যস্ত না, যার কারণে কথা বলতে বলতে আমি এই দিক দিয়ে ঢুকে গেছি। বাট আমি ট্রাই করবো যে একবারে ওইটা হয়ে এইটা দিয়ে তারপরে বংশালের কাজগুলো শেষ করতে। আসলে ওই দিক দিয়ে গেলে আরেকটা সুবিধা হচ্ছে কি ওইখান দিয়ে এত জ্যাম থাকে না, এই ইংলিশ রোডের এই রোডটা দিয়ে আসলে অনেক জ্যাম থাকে। বলতে কথা বলতে বলতে আমরা ঢুকে গেছি হচ্ছে গিয়ে বংশালে। এই বংশালের প্রথম দিকেই ডান পাশে বাম পাশে যেগুলো দেখতেছেন এগুলো সবই হচ্ছে গিয়ে অটো রিক্সার পার্টসের শপ। তো এখানে হচ্ছে গিয়ে অটো রিক্সার সব কিছুই পাওয়া যায়। এটা একদিক দিয়ে ভালো, একদিক দিয়ে খারাপ। একদিক দিয়ে ভালো হচ্ছে গিয়ে স্পেয়ার পার্টস পাওয়া যায় এইসব স্কুটারের জন্য, আর খারাপ দিক হচ্ছে গিয়ে এখান থেকেই রিক্সার মোটর কিট কিনা নর্মাল রিক্সারে অটো রিক্সা বানানো হয়, জাস্ট লাইক this. এই বাইকটা, এই সরি এই বাইক বলতে বলতে অভ্যস্ত হয়ে গেছি আমি এই রিক্সাটার মতো। নর্মাল পায়ে টানা রিক্সারে কনভার্ট করা হয়েছে অটো রিক্সায়। দেখেন এগুলো সব হচ্ছে গিয়ে অটো রিক্সার পার্টসের মার্কেট। এখানে ব্যাটারি থেকে শুরু করে কন্ট্রোলার, মোটর, তারপরে ইসিইউ, ইসিইউ মানে কন্ট্রোলার, সবই আপনারা পাবেন। আর আপনাদেরকে আমি আজকে দেখাবো যে বংশালের কোন পার্টটায় আপনারা চাইলে এই লুকিং গ্লাস সার্ভিস করতে পারবেন, বা লুকিং গ্লাস লুকিং গ্লাসে ভেঙে গেলে চেঞ্জ করতে পারবেন, পুরান লুকিং গ্লাস পাবেন। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে লাগাই দিছে, লাগাই দিয়েছে। ওরা ঝগড়া করবে কিন্তু ছুটাবে না।
তো আমি যেটা করব বাইপাস, এটাকে আমি সবসময় বলি বাইপাস মারতে হবে। এই যে ধরেন কথা বলতে বলতে চলে আসলাম, টেরই পাইলাম না। যদি এটা বাইক নিয়ে আসতাম তাহলে একদম অবস্থা খারাপ হয়ে যেত। এই যে দেখেন রিল্যাক্সড মোডে আমি চলে আসছি। এখন এই লুকিং গ্লাসটা দিব। লুকিং গ্লাসটা দেওয়ার পরে চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে, ও স্কুটার, ই স্কুটার মানে ব্যাটারি স্কুটার, ফ্যাট টায়ারের। আসিয়া কমপ্লেক্স, আসিয়া কমপ্লেক্স থেকে আপনার ডানে ঢুকতে হবে পাকিস্তান মাঠের দিকে। হ্যাঁ, এই গলি দিয়ে গেলে হচ্ছে গিয়ে পাকিস্তান মাঠ, আর এই গলি দিয়ে আপনাকে ঢুকতে হবে। এটা হচ্ছে আশেপাশে, এটা হচ্ছে গিয়ে পুরান বাইকের একটা মার্কেট। এখানে এই গলিতে সব পুরান বাইক সেল করে। তো এটাই হচ্ছে গিয়ে গ্লাস লাগাবো। তো এই হচ্ছে গিয়ে দোকানটা, দোকানের নাম নাই, আছে আব্দুল রহিম লুকিং গ্লাস। আমি এখানে আমি এখানে হচ্ছে গিয়ে বাইকটা রাখবো। আমি স্কুটার না বলে বাইকই বলি, হ্যাঁ, কারণ I high পিচ্ছি একটা মানুষ বাইক চালাইতেছে। তো আমরা এখানে বাইকটা রাইখা লুকিং গ্লাসটা খোলার ব্যবস্থা করি। ও যেটা বলতেছিলাম, আমি বাইক বাইকই বলবো সবসময়, স্কুটার বলতে পারবো না, কারণ বাইক বলতে বলতে আমি অভ্যস্ত হয়ে গেছি, এটা আসলে চেঞ্জ করতে পারবো না। পরবর্তীতে দেখা যাবে যে বাইকে বসে আমি স্কুটার বলতেছি, স্কুটারে বসে আমি বাইক বলতেছি। সো একটাই বলি বাইক, কারণ এটাও বাইক ওটাও বাইক। আহ এইভাবে লাগার ভাই গ্লাসগুলো চাল পাল্টাইতাম, গ্লাস পাল্টাইতাম।
হ্যাঁ তোমরা
হ্যাঁ, দোনোটা হচ্ছে গিয়ে মনে করেন অনেক জুম না, ওই দেন অনেক জুম না, ভালো গ্লাস লাগাই দিবেন। আর একদিন আপনার কথা হয়েছিল, আপনি এক ওই যে হর্নেটের গ্লাস লয়ে গেছিলাম,
ও হ্যাঁ
কত দিব
দুইটা দুইশো টাকা,
ভাই? একশোর কথা কইছিলেন।
দুইটা দুইটা একশো টাকা হইব না।
হ্যাঁ,
আপনি ভুল করছেন, একটা একশো কইছেন।
একটা একশো কইছেন, তাহলে দুটা দেড়শো লেন।
এই গ্লাস একটা দেড়শো টাকা, বহুত বড় গ্লাস, এটা দুইশোর কম হইব না ভাই। কোনো মনে পাইবেন আরো বেশি লিব এটা। একমাত্র আমি কমে লিব, আর কেউ লিব না। এই একটা গ্লাস টাকা দিয়ে একশো বিশ টাকা করে লিব, আবার দালাল গিয়ে লিব তিরিশ টাকা, মানে দেড়শো টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। কতক্ষণ লাগবে ভাই?
লাগবো সময় লাগবো ভাই, সময় লাগবো।
হ্যাঁ, এক ঘন্টা
এক ঘন্টার পর আহেন তাহলে আরো ভালো।
না, এক ঘন্টার আগে করলে আগে।
হ্যাঁ হ্যাঁ, আমি করে রাখুন, মানে
হ্যাঁ, তাহলে আমি কাম শেষ করাই
ভালোই, আমি সুন্দর করে করে রাখুন।
ভাই, ভালো ক্লাস দিয়েন। হ্যাঁ
আর আপনি গ্লাস দেখলে খুশি হয়ে যাবেন ভাই।
ঠিক আছে, গেলাম আমি।
সো আগে একদিন এখানে আসছিলাম, ওনার সাথে কথা হয়েছিল, তখন উনি দুইটা গ্লাস একশো টাকা চাইছিল, বাট আজকে দুইটা গ্লাস দুইশো চাচ্ছে। ব্যাপারটা এরকমই, bongshal এর ব্যাপারটা এরকম। কিন্তু ওনাদের সাথে দাম নিয়ে আপনি গুতাগুতি করতে পারবেন না, কারণ আছে। কারণ হচ্ছে কি, আপনি যখন দাম নিয়ে গুতাগুতি করবেন তখন তারা কি করবে, হাবিজাবি করে লাগিয়ে দিবে, যেটা পরবর্তীতে আপনার আরো বেশি খরচ হবে। এ হচ্ছে কি আমার কথা। সো আপাতত আমি হচ্ছে গিয়ে আমার bongshal এর যে কাজগুলো আছে এগুলো শেষ করি। কাজ শেষে যখন আবার এটা কালেক্ট করতে আসবো তখন আবার দেখা হবে আপনাদের সাথে।
One eternity later.
bongshal এ মোটামুটি কাজ শেষ। ঘটনা হইতেছে গিয়ে bongshal এ আমি যখনই আসি মনে করি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে কাজ শেষ করে ফেলবো, কিন্তু কাজ শেষ হইতে হইতে হয়ে যায় দুই তিন ঘন্টা। ধরেন আমি এখানে ঢুকছিলাম প্রায় একটা বা একটা পনেরো বিশে, আর এখন বেজে গেছে প্রায় তিনটা। তো দেড় ঘন্টা সময় জাস্ট কয়েকটা প্রোডাক্ট নিতেই দেরি হয়ে শেষ হয়ে গেল আর কি। সো এই হচ্ছে গ্লাসগুলা, ক্যামেরার চার্জ শেষ, মানে গোপ্রোর চার্জ শেষ, যার কারণে ভিডিওটা হচ্ছে গিয়ে ফোন দিয়ে করতে হইতেছে। জোস, অনেক ভালো ভিউ, অনেকখানে দেখা যায়, যে দেখেন অনেকখানে দেখা যায়। আর আমি ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, সো ভালোই। এখানে এখন দুশো টাকা দিয়া আমি এখান থেকে বের হয়ে যাবো। সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর কমেন্টে জানাবেন কি কি বিষয় নিয়ে আরো ভিডিওটা ইমপ্রুভ করা যেত। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আনটিল দেন সবাই হেলমেট পরে বাইক চালাবেন এবং সেফ থাকার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।